আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? আপনারার দোয়ায় আমরাও ভালা আছি। তো আইজ বাজারো যাইয়ার, ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি।
ও, আজকে যে সুন্দর দৃশ্য দেখা
ও দেখউক্কা, আজকের বিকালকুর দৃশ্য খুব সুন্দর। ওই একটা ভিডিও তুলি আপনারারে দেখাইমু। এদিকে খেতও দেখউক্কা।
আমি সাইকেল দিয়া বাড়ি গেছি। আর আব্বু আটি আটি।
অয়। ও দেখউক্কা, এখানে রুইরা।
ছাগলও দেখাইন, যত ছাগল। এটা কার ছাগল? এটা যে বাড়ি।
জানি না এটা কার। দেখরানি।
তো আর রাফি যে রুয়া দিরাই রে বা।
ও দেখউক্কা, এদিকে রুইলিছইন, খুব সুন্দর লাগের। আর এখান ধান কাটিয়া আবার চা দিয়া রাখছইন। ও দেখরানি কত সুন্দর ধান। আর বিকালকুর দৃশ্য খুব সুন্দর। ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি দেখাই। তো এখানে রুইরা, রুয়া চলে, ট্রাক্টর দি চা দিছইন। দেখরানি কত সুন্দর লাগের।
এখন ইলা বেশি সুন্দর লাগে না, ও সে যদি রুয়াইতে না, তে আরো সুন্দর লাগলো না, এক কচুয়া থাকলো না।
আয়, আয়।
কি সুন্দর লাগলো না।
এমনি সুন্দর লাগে।
ও দোকানটা রইল কা, তিন চার খান রইছে ও দোকান।
মাঝে দি রাস্তা, দুই সাইডে ক্ষেত।
আব্বু, যদি নিম্ন খেউর ঘর এখান থাকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, পালা নিবা।
আব্বু, যদি খেউর ইখানো ঘর থাকে, এই শীতর দিন যে সাদিন ভালা লাগবো, কারণ আউরি বাতাস।
ওই সাইডে ঘর অই যিবো, আস্তে আস্তে বাড়ি কাটাইবা।
ও তো ওইখান বানাইছে,
বাড়ি কাটাই কাটাইয়া আস্তে আস্তে।
কারণ এবারে মেইন রোড না নি, রাস্তাও লোকে আছে।
আয়, আয়। ও তো কাইখানো ট্রাক্টর দি চা দিরা। কেন আলি ফালাইছলা, আলি তোলার এখন চা দিরা, আছারর আজান অই গেছে। ও তো আলি তোলার চা দিরা, চা দিয়া আবার রুইবা।
কি কিতা মারে? বিষ মারে?
সার দিরা, সার। ও তো গাইছে, এটা রুই দিছে, রুয়া কালা অই গেছে। বাজারো যাইয়ার, কই আপনারার মাঝে ভিডিওটা শেয়ার করি, দেখাই আপনারারে।
খুব আরাম লাগের গাইস, সাইকেলে যাইরাম।
ও তো এখানে আলি।
এই মাছ ধরা লাগে।
ওই মাছ ধরা লাগে মানে খাখরাইন, কেন মাছ ধরবা। ও তো আলি, আলি ফুরিয়াও গেলা রুইবা।
গাড়ি হয় 24 ঘন্টা।
ও, এটা সামনে মেইন রাস্তা, এখানো গাড়ি আওয়া যাওয়া করে সব সময়।
আবু, আকাশ দেখাও, কি সুন্দর।
আর আকাশ ও দৌকা মেঘর পুরা গুড়। মেঘ অইব, সারাদিন থাকি মেঘ দের।
কত সময় বাদে বাদে?
কত সময় বাদে বাদে মেঘ আনে আবার যায়।
কোন মাঝে খানো বাবু বড়ই গাছ একটা দেখছি, কি সুন্দর। লাল বড়ই গাছ।
ও, এটা অইব আস্তে আস্তে। ও দেখরানি রাস্তার দুই পাশে ক্ষেত, খুব সুন্দর লাগে। বিকালে বার অইলে খুব ভালা লাগে। রাস্তা মুখা প্রচুর গাড়ি যাতায়াত করে, ও দেখউক্কা যার সিএনজি। এই রাস্তা কিন্তু অনেক লম্বা, অনেক দূরই যাওয়া যায়। জলালপুর, কালোমুখ, মগলাবাজার, ওদিকে খুব সহজ রাস্তা। সব কুনাকুনি ওবায় দিয়ে বাড়িয়া যাওয়ার চেষ্টা করে। ওদের নিচে এটা ক্ষেত কত সুন্দর লাগে। দিন দিন ক্ষেতর জাগা কমি যার, মানষে বাড়ি ঘর বানাইয়া, ও তো এই সাইডে আগে বাড়ি আছিল না, এগুলা নয়া বাড়ি অইছে রাস্তার লগে। ওরে রানি। এর মাঝে গাড়ি খেয়াল করি যাইও। ও দেখরানি গাড়ি বেজান যাওয়া আওয়া করের। যাতায়াত করে এই রাস্তা দিয়া। ও দেখরানি এইদিকে সারা ক্ষেত আর ক্ষেত। এইদিকে সারা ক্ষেত আর ক্ষেত, ও দেখরানি গাড়ি। আসলে গ্রামর দৃশ্য খুব ভালা লাগে। লাগে আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি, চ্যানেলটা like, comment, share, subscribe করবা। পুরা ভিডিওটা দেখবা, ভালা লাগবো। দেখরানি। আটা যায় না, বেশি গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়া, আটতে অসুবিধা হয়, সব সময় গাড়ি যাওয়া আওয়া করে। দেখরানি। সব সময় গাড়ি আর যার। গাড়িয়ে গেছি না, আটিয়া যাইয়ার কই আপনারার মাঝে ভিডিওটা শেয়ার করমু, এর লাগি। ও দেখরানি সাইডে বাড়ি ঘর আগে আছিল না, নয়া নয়া বাড়ি মানষে কাটাইয়া আইরা রাস্তার গালাত।
ও রাস্তাত গাড়ি বেশি চলে, বেশি সিএনজি, মোটরসাইকেল ওগুলা বেশি চলে, বড় গাড়ি চলে না অবশ্য। এটা হঠাৎ। ও দেখরানি গ্রামর দৃশ্য, গাছপালা সব কিছু দেখা যায়, সুন্দর লাগে। বিকালে বার অইলে ভালা লাগে। কমেন্টো জানাইবা ভিডিওগুলা কিলা অর, ইনশাআল্লাহ। যেলা দেখাইয়ার ওলা দেখানির চেষ্টা করমু, আপনারাও দেখবা। আশা করি গ্রামর দৃশ্য হকলর গেছে ভালা লাগবো। রাস্তা দিয়া প্রচুর মানুষও যাতায়াত করইন কন্টিনিউ। চতুর্দিকে রাস্তা। ওই সাইডে ফেঁকে দিয়ে যাইতাম না, আমরা যাই মেইন রাস্তায়। মেইন রাস্তায় গেলে ফেক পাইতাম না। রাস্তার দুইও পাশে গাছ আছে, ভালা লাগে দৌকা। এখন খেতর সিজন, যেদিকে যাইবা ওদিকেও খেত। হ্যাঁ। রানি। বর্তমানে বেশি খেত, ও দেখউক্কা, সারা খেত মানষে রুইরা। এগুলা আগুন মাসো কাটা অইবো ধান। আরো 2 মাস 3 মাস পরে কাটা অইবো। গ্রামো অনেক কিছু দেখা যায়, গরু, ছাগল, মুরগ, হাঁস, খেত, গাছপালা সব কিছু দেখা যায়, ভালা লাগে। এরপরে বাউশ খেতিও মানষে আরম্ভ করি দিরা, ও দেখউক্কা কদু রুইলিছইন বুড়িত, এগুলা আগুয়ান ধরিলিবো, প্রচুর কদু রুইছইন। ও দেখরানি বুড়ি সারাটা কদু, বাংলা কদু যে একটা ওটা। ওই সামনে ফার্ম একটা আছে, গরুর ফার্ম, পাক্কা বড় গরুর ফার্ম।
ও তো একটা ফার্ম, এখানে গরুর ফার্ম, এটা বড় গরুর ফার্ম। এখন সময় নাই, আর একদিন দেখাইমু আপনারারে ভিতরে হামাইয়া। ও তো একটা ফার্ম, এখানে গরু দেখা যায়, অন্তরে দেখা যায় প্রচুর গরু আছে এখানে। ভিতরে ও দেখউক্কা, ভিতরে গরু। গাভী এটা দুধর গরু। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। ও দেখউক্কা, বাঁশ খেতি শুরু অই গেছে। এদিকে আবার নদী গেছে, বড়বাগা নদী। নদীর পাশে দি আবার ও রাস্তা। ও দেখউক্কা একটা নদী, একটা নদী গেছে, বাক্কা বড় নদী, এখানে প্রচুর মাছও মারে, এওত মাসও বেশি মাছ মারা হয়। তো আমিও মোটামুটি কাছাই গেছি, আর আপনারারে দেখাইলাম একটা ভিডিও। কমেন্টো জানাইবা ভিডিওটা কিলা অইলো, আর চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা। যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু। তো ভাই দেখবেন তো ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।